আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো একটি আকাশমণি কাঠের বেডরুম সেট। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এই বেডরুম সেটটি দাম কত জানতে পারবেন। আচ্ছা, এই বেডরুম সেটটির দাম কত হতে পারে? তিন লাখ, দুই লাখ,
না না,
দেড় লাখ, তাও না।
তাও হবে না।
তাহলে লাস্টে কত হবে আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন তারা কত দেয় ঈদের ধামাক্কা অফারে। আপনারা শুধু ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, একেবারেই সীমিত মূল্যে ভিতরে পেয়ে যাবেন। এই বেডরুম সেটটি আপনারা নিজেরাও ব্যবহার করতে পারবেন, আত্মীয় স্বজনকেও কিন্তু আপনারা এই কম মূল্যের ভিতরে খুশি করতে পারেন এই বেডরুম সেটটি দিয়ে। এবং বিয়ে শাদী অনুষ্ঠান যা আছে সব জায়গায় কিন্তু দিতে পারবেন। এখানে যা আছে থ্রি ডি চাদর সহ বালিশ, বালিশ কভার সহ সবই পেয়ে যাবেন। দেড় লক্ষ টাকা তাও না, খালি ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই জানতে পারবেন এটার দাম কত। এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে? একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে, আর একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস থাকবে, ফুল বক্স খাট থাকবে, ড্রেসিং টেবিল,
আচ্ছা, সাথে আপনারা ফ্রি কি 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 দিচ্ছেন? একটা ম্যাট্রেস, একটা চাদর, থ্রি ডি চাদর, একটা কুল বালিশ, কুল বালিশের কভার, বালিশ দুইটা, দুইটা বালিশের কভার, এগুলি আপনারা সব ফ্রি থাকবে ম্যাট্রেস সহ।
একটা ম্যাট্রেস, একটা চাদর, হ্যাঁ, একটা কুলবালিশের কভার, কুলবালিশ, বালিশ দুইটা, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি,
মাত্র দেড় লক্ষ টাকা, তাও না। এখন বলবেন দামটা তাহলে কত হতে পারে? তাহলে আমরা এখন দামটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই সবগুলো সেট। আচ্ছা, এটার ই কি করবেন, এই ডেলিভারি কি করবেন?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সম্পূর্ণ সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এইভাবে একবার ফিটিং করে দিয়ে আসবেন, আর তারা নিয়ে খালি শুয়ে ঘুমায় পড়বো,
এমনি ফিটিং করে দিয়ে আসবো। হ্যাঁ, এই যে আপনি শোবে, এই যে আপনি শোবে, হ্যাঁ, ঘুমাবে আরামে,
শুয়ে খালি ঘুমায় পড়বো, একবার আরামে কিন্তু শুয়ে ঘুমাইতে পারবেন।
আরামে শোবে, আরামে।
এই যে দেখেন,
এই যে এমনি কুলবালিশ নিয়ে আসবে, এমনি ধরে শোবে।
এই বেডরুম সেটটি যদি নিতে চান আপনারা, তাহলে এটার দাম তাহলে আপনারা কত রাখছেন?
এক লাখ দশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ,
এটা কতদিন অফারটা থাকবে?
এই যে ঈদের উপলক্ষে,
ঈদের উপলক্ষে, ঈদের দিন পর্যন্ত।
হ্যাঁ, ঈদের দিন
আর যদি বলে কেউ ঈদ তো কাছাকাছি আইসা পড়ছে, একজন দুজন তিনজন নিতে চায় এই সেটটি, তখন তো আপনারা একসাথে দিতে পারেন। কিছু বুকিং করে রাখলে ঈদের পরও আপনারা দিতে পারবেন।
কিছু বুকিং করলে ঈদের পরের দিন দিতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, এই সুযোগটি কিন্তু আপনাদেরকে তারা দিয়েছেন, তারাও চাইলেই সবাইকে দিতে পারবে না। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর কিছু অন্তত বুকিং দিয়ে রাখলে আপনারা ঈদের পরেও কিন্তু এই সেটটি নিতে পারবেন। এই যে দেখেন, আর এই দেখেন আসলে কতটা সুন্দর এই যে কুলবালিশের এখানে ফুল ডিজাইন নকশা করা, এই যে মনে হয় ডায়মন্ড, কত ডায়মন্ড এখানে পড়ে আছে দেখেন, মনে হচ্ছে কুড়ানো যাবে এই ডায়মন্ডগুলো একেবারে। আর ফুটন্ত গোলাপ থ্রি ডি চাদর। এই বেডরুম সেটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আর ঈদের পরেও আপনারা নিতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রেখে তাদেরকে বলবেন, তারা তাহলে তা আপনাদেরকে কিন্তু এই বেডরুম সেটটি ঈদের পরেও দিতে পারবে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকেই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।